সন্ধ্যায় যখন ঝাল ঝাল বোম্বাই মরিচের চাপ খেতে ইচ্ছে করে তখন চলে গেলাম চাবাইয়ের নতুন ব্রাঞ্চ খানপুরের। সাথে আছে আরো মোমো, মজার মজার চাপ, সবকিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা সন্ধ্যায় চাপ খেতে চলে আসলাম চাবাইয়ের নতুন ব্রাঞ্চ খানপুরে। চাবাইয়ের কিন্তু টোটাল চারটা ব্রাঞ্চ আছে, অক্টো অফিস, শেখ রাসেল পার্ক, সাথে শনি আখড়া। এছাড়াও তোমরা খানপুরেও কিন্তু চাবাইয়ের নতুন ব্রাঞ্চটা পেয়ে যাবা, যেটা হচ্ছে নতুন করে ওপেনিং হয়েছে। আর ফর the first time খানপুরে তোমরা বসার স্পেস পেয়ে যাচ্ছ, যেটা ভিতরেও বসতে পারবে এসিতে এবং বাহিরেও বসতে পারবা। সো আমি তোমাদেরকে মেনু কার্ডটা দেখাই দিই। অ্যান্ড আমরা অর্ডার করছি স্টিম মোমো, সাথে চিকেন চাপ, আর নাগা বারবিকিউ চিকেন চাপ, সাথে বিফ চাপ, বোনলেস কাবাব, সাথে হচ্ছে নাগা চিকেন চাপ, সাথে লুচি। সো এখন হচ্ছে আমরা সব খাবারগুলো ট্রাই করব। অ্যাজ অলওয়েজ চাবাইয়ের চাপ আমাদের সবার পছন্দের। সো আমরা সব আইটেম নিয়ে বসছি, এখন হচ্ছে খাবো। ফার্স্টেই হচ্ছে আমরা মোমো খাবো, যেটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। সো চাবাতে এখন তোমরা স্টিম মোমো অ্যাভেলেবেল পেয়ে যাবা। সো আমরা হচ্ছে গ্রিন চাটনির সাথে স্টিম মোমোটা খাচ্ছিলাম। এখানে তোমরা পাঁচ পিস স্টিম মোমো পেয়ে যাবা একশো পঞ্চাশ টাকায়। তো স্টিম মোমো আমাদের খুবই পছন্দের, তোমরা সবাই জানো মোমো আমাদের কত পছন্দ। আর যারা মোমো লাভার আছো তারা কিন্তু এখন চাবাওতে এসে চিকেন চাপের সাথে মোমো উপভোগ করতে পারবা। সো গ্রিন চাটনির সাথে স্টিম মোমোটা খুবই মজা লাগছে, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। একশো পঞ্চাশ টাকায় পাঁচ পিস থাকবে। এরপর হচ্ছে আমরা এখন চিকেন চাপটা ট্রাই করব, যেটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে বড় সাইজের একটা চিকেন চাপ থাকবে, দেখতেই পারতেছো। সাথে হচ্ছে তাদের স্পেশাল নাগা সস আর হচ্ছে সালাদ থাকবে। আর লুচি তোমরা আনলিমিটেড নিয়ে নিতে পারবা। পার পিসের লুচি হচ্ছে পাঁচ টাকা। তো এখানে লুচি নিয়ে একটু চিকেন নিয়ে তারপর হচ্ছে এই নাগা সসের ভিতরে দিয়ে সাথে সালাদ দিয়ে খেতে খুবই মজা লাগে। এগুলো আসলে নতুন করে বলার কিছু নেই টেস্টের কথা, তোমরা সবাই জানো চাপ মানে চাবাও। সো চাবার চাপ নিয়ে কোনো কথা হবে না, অলওয়েজ বেস্ট। তো এখন হচ্ছে আমরা বিফ চাপটা ট্রাই করব। যারা হচ্ছে একটু বিফ পছন্দ করো তারা হচ্ছে এই বিফ চাপটা নিতে পারো। এখানে কোয়ান্টিটি দেখতেই পারতেছো, একদমই অল্প কোয়ান্টিটি থাকবে, কারণ বিফের দামও অনেক বেশি আমরা সবাই জানি। সো কোয়ান্টিটি ওরকমই থাকবে, দাম অনুযায়ী কোয়ান্টিটি বেশ ভালো। একশো সত্তর টাকা থাকবে। এখানে যতটুকু পরিমাণে আছে পুরোটাই বিফ থাকবে। আর সাথে হচ্ছে তোমাদের নাগা সস আছে। তো লুচি দিয়ে খেতে খুবই মজা লাগে। আমার পার্সোনালি বিফ চাপ খুবই পছন্দের, আমি সবসময় গেলে এটা মাস্ট ট্রাই করি। তো এরপর হচ্ছে আমরা নাগা চিকেন চাপটা খাবো, যেটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। সো নাগা চিকেন চাপে হচ্ছে উপরে হচ্ছে এরকম একটা নাগা মরিচের সস দিয়ে দিবে, যেটার কারণে একটু ঝাল লাগবে আর নাগার একটা স্মেল আসবে। সো যারা ঝাল লাভার আছো তাদের জন্য নাগা চিকেন চাপটা। সো লুচি দিয়ে তোমরা আনলিমিটেড খেতে পারবা। লুচির পার পিস হচ্ছে পাঁচ টাকা, যার যত পিস লুচি ইচ্ছে তত পিসই খেতে পারবা। তো এখানে চিকেনটা যদি দেখায়, চিকেনটা দেখতেই পারতেছো একদম সফট থাকবে, জুসি একটা চিকেন চাপ থাকবে। সো তোমরা লুচি দিয়ে বেশ এনজয় করতে পারবে সন্ধ্যাবেলা। তো এখন হচ্ছে তোমাদের বোনলেস চিকেন কাবাব দেখাই, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। এখানে কোনো হাড় থাকবে না, একদম মাংসের পিসটা থাকবে। সো সাথে হচ্ছে এই যে নাগা সস আছে, এইটাই মূলত তাদের একটা সিক্রেট সস, যেটার কারণে চাপের সাথে খেতে আরো বেশি মজা লাগে আমার কাছে মনে হয়।
এই যে নাগা সসটা, এটা আসলে কোথাও এত মজার নেই, একমাত্র চাবাওতেই অ্যাভেলেবেল আছে। সো তোমরা অবশ্যই চাবাওতে চলে আসো। তো এরপর হচ্ছে আমরা লাস্ট নাগা বারবিকিউ চিকেন চাপটা খাবো, যেটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। তো যারা বারবিকিউ সসের খাবার পছন্দ করো তাদের কাছে এই চিকেন চাপটা ভালো লাগবে, কারণ এটা হচ্ছে নর্মাল চিকেন চাপের উপরে বারবিকিউ সস দিয়ে মিক্স করে দেয়। অ্যান্ড সাথে হচ্ছে আমরা নাগা অ্যাড করে নিছি, একশো সত্তর টাকা থাকবে প্রাইস। সো এটা টেস্টও খুবই খুবই ভালো, এখানে সবগুলো চাপই খুবই মজার। অ্যান্ড সাথে এখন মোমো অ্যাভেলেবেল আছে চাবাওতে। সো তোমরা অবশ্যই সন্ধ্যায় চাপের ক্রেভিংস হলেই চলে আসতে পারো খানপুরের নতুন ব্রাঞ্চে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.